ভারত বিরোধী স্লোগানের জবাব, কঠোর সিদ্ধান্তের পথে হাঁটল ভারত সরকার। বাংলাদেশিদের জন্য ভারতের দরজা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো। অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রামে ভারতের ভিসা অফিস বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে চট্টগ্রামে ভারতের অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনে হামলার পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও একদল উত্তেজিত জনতা হাইকমিশনে ঢোকার চেষ্টা করে এবং বাধা পেলে ওই হাইকমিশন লক্ষ্য করে ইট পাথর ছোড়ে। এরপরেই কেন্দ্রের তরফে ওয়েবসাইটে আপডেট দিয়ে জানানো হয়েছে, চট্টগ্রামে ভারতের অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনে সাম্প্রতিক নিরাপত্তা সংক্রান্ত ঘটনার পর চট্টগ্রামে ভারতের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিস্থিতি পর্যালোচনা করে তারপর ভিসা সেন্টার খোলা হবে, এই সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে ঢাকা, খুলনা আর রাজশাহীতেও ভিসা সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছিল। এদিকে ভারত ভিসা বন্ধ করতেই একাংশ বাংলাদেশি ক্ষুব্ধ। চিকিৎসার জন্য ও অন্যান্য প্রয়োজনে যারা ভারতে আসছিল বা আসবে বলে পরিকল্পনা করছিল, তারা মহা ফাঁপড়ে পড়ল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।